আজ উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দৈনিক কালবেলার প্রধান শিরোনাম। শেখ হাসিনা সহ দায়ীদের কঠোর শাস্তি চাইলেন নাহিদ ইসলাম। নির্বাচনী দায়িত্বে অবহেলা ও অপরাধের সাজা বাড়ছে। পেনশন নিয়ে সরকারি চাকরিজীবীদের জন্য বড় সুখবর। বাংলাদেশ চীনে চীন হাতে হাত রেখে এগিয়ে যাবে। গাজা নিয়ে জাতিসংঘে চাপে যুক্তরাষ্ট্র। শ্রীলঙ্কার জয়ে ভর করে সুপার ফোরে বাংলাদেশ। নূরের শারীরিক অবস্থা জানিয়ে জরুরি বার্তা। ট্রাম্পের হেলিকপ্টারে হেলিকপ্টারের জরুরি অবতরণ। বিদেশি ঋণের রেকর্ড একশো বারো বিলিয়ন ডলার ছাড়ালো। রাজধানীর ইন্দিরা রোড থেকে এক আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার।